বন্ধুরা, piku daily life vlogs-এর আজকে 26শে জানুয়ারি দিন সকাল 9:30 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এই যে গরম গরম চা নিয়ে চলে এসেছি, এখন চা খাওয়া হবে। নিন আসেন।
আর এই পালং শাকে না প্রচণ্ড মাটি আর বালি থাকে, ওই জন্য গোড়ার দিক দিয়ে ভালো করে কেটে একটা একটা করে পাতা সমস্ত এই বেসিংয়ে ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর কুচিয়ে একটু জলে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। ওই জন্য এইভাবে সব একটা একটা করে ভালো করে না পাতাগুলো ধুলে কুচানোর আগে বেশ পরিষ্কার হয়ে যায়, কোনো বালি মাটি কিছু থাকে না। আর ওই যে গোড়াগুলো আগেই কেটে বাদ দিয়ে রেখে তারপর আমি এইভাবে শাকগুলো সমস্ত কুচিয়ে নিলাম। এবার জলে ভিজিয়ে রাখবো।
বন্ধুরা, চাটা খাওয়ার পরে আর এখন আর ক্যামেরার সামনে আসা হয়নি, একটুখানি সবজিগুলো কেটে নিলাম। সব সবজি কাটছিলাম, পালং শাকটা দেখলেনি। আর ওদিকে আজকে টিফিন হবে না, কেননা সোনা বাবা আজকে একটু পরোটা খাওয়ার বায়না করেছে, নান ওর বাবা আনতে গেছে, দেখা যাক পাওয়া যায় নাকি, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন এই শাকটা বসিয়ে দিই।
এই শাকটা কেটে নুন জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিই এইভাবেই। সবসময় তো আর একই জিনিস বারবার দেখানো যায় না, আর ভালোও লাগে না। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, সবজি দিয়ে পালং টমেটোর চাটনি হবে।
টমেটোটা ধুতে ভুলে গেছি, আমার এমনিই সবজি সব ধোয়া থাকে, কিন্তু আমি আবার ধুয়ে ধুয়ে জলে এরম ভিজিয়ে রাখি।
এইভাবে কেটে ধুলে না দানাগুলো বেশ বেরিয়ে যায়, দানাটা তো একটু ক্ষতি, ওই জন্যে দানাটা ফেলেই দিই বেশিরভাগটা।
একটু বড়িগুলো ভেজে নিই। বড়ি সবসময় না একটু হালকা ভাজা দিয়ে তুলতে হয়, কারণ দেখবেন বড়ির মধ্যে তেলটা ঢুকে যায় তো অটোমেটিক একটা কালার চলে আসে।
এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন। এদিকে তো বললাম আপনাদের দাদা বাজারে গেছে, আর আমি ভাবলাম সেই ফাঁকে পালং শাকটা করেও নিই। আর যেটা বলছিলাম, বড়ির মধ্যে গরম তেলটা ঢুকে যায় তো বেশ কালারটা চলেও আসে। আর বড়িটা নামিয়ে রেখে দিয়ে আর এই শাকটা বসিয়ে দিলাম, বড়িটা পরে দেবো। শাকটা দিয়ে ভালো করে হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর বেগুনগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বেগুনটা একটু না ভাজা হলেও ভালো লাগে না। এবার শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দেবো। এর মধ্যে আপনাদের দাদাও চলে এসছে বন্ধুরা।
বাজারও নিয়ে চলে এসছে, আর আমি শাকটা তো বসিয়ে দিয়েছি। কি এনেছো?
মাছ আছে, লোটে মাছ।
লোটে মাছ এনেছে।
আর এদিকে টিফিনটা গুছিয়ে দিয়ে দিয়ে, আর শাকটা তো ঢাকা দিয়ে এসছি বসিয়ে দিয়ে, আর সেই ফাঁকে টিফিনটাও করে নিয়ে আগে আপনাদের দাদাকে আর সোনা বাবাকে দিয়ে। আর এদিকে লোটে মাছ এনেছে, ওটা তো শুকনো রান্না করবো। আর বেশ মানে প্রায় 8-9 মাস হয়ে গেল, বলতে গেলে প্রায় 1 বছর পরে এই আজকে লোটে মাছ খাওয়া। আর অনেক দিন খাওয়া হয় না লোটে মাছটা।
আর সোনা বাবা তো সবসময় খেতে চায়ও না, আর আজকে তো সে টিফিনটা একাই খেলো, তার পছন্দের টিফিন। পছন্দ মানে কি, খেয়াল খুশির পছন্দ এটা হচ্ছে। আর এদিকে টিফিন খাওয়ার পরে একটু দুধ চা করে নিচ্ছি, আমি আর আপনাদের দাদা খাবো। আর এদিকে দেখছি শাকটাও হয়ে এসছে, তাই আপনাদের দাদাকে বললাম ডালটা সেদ্ধ বসানো আছে, আর তুমি তাহলে একটু মাছটা ধুয়ে দাও। মাছটা ধুতে বলারও কারণ আছে, কারণ 11টা বেজে গেছে, আমি পেঁয়াজ আদা রসুনগুলো অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো কুচাবো গুছাবো, ডালটা ফোড়ন দেবো, ওই জন্য বললাম মাছটা একটু ধুয়ে দাও, তাহলে আমার একটু তাড়াতাড়ি মানে সুরা হবে আর কি। নাহলে আবার মাছটা ধুয়েই যাবে, বেসিং টেসিং মেজে পরিষ্কার করতে আমার অনেকটা সময় চলে যাবে। মাছ ধুলে তো মাছের একটা গন্ধ হয়, না পরিষ্কার করলেও ভালো লাগে না। তাই জন্য বললাম একটু মাছটা ধুয়ে তুমি একটু পরিষ্কারটা করে দাও, সেই ফাঁকে আমি সমস্ত সবজিগুলো কেটে ফেলি, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। আবার চাটনিটাও বসাতে হবে, চাটনিও বসানো হয়নি, শুধু হওয়ার মধ্যে পালং শাকটা হয়েছে। এদিকে ডালটা ফোড়ন দেবো, একটু ছিম দিয়ে একটু ডাল করব। ডালটাকে আগে বাটিতে বসিয়ে দিয়ে কড়াইতে চাটনি বসাবো, যাতে তাড়াতাড়ি করে হয় রান্নাটা, ঠিক টাইমের মধ্যে যাতে আপনাদের দাদাকে খাবারটা গুছিয়ে দিতে পারি। আর এদিকে ডালটাও নামিয়ে ওদিকে বাটিতে জালে বসিয়ে দিলাম, আর এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি। আর চাটনিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসে, একটু খেজুরের গুড়টা দিলে না বেশ ভালো কালার আসে। আর এদিকে চাটনি নামিয়ে একেবারে কড়াইটাতে তেল দিয়ে দিলাম, আর লোটে মাছটা যে রয়েছে নুন হলুদ মাখানো, এখন পেঁয়াজটা ভালো করে একটু লাল করে ভেজে নেব। তারপরে আদা রসুনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তারপরে একে একে টমেটো সমস্ত মশলা। আর কারা এইভাবে আমার মতো করে লোটে মাছ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা ঝোলও করব না, গা মাখাও করবো না, একদম টানিয়ে ঝুড়ো করে ফেলবো। আর এখন এই যে মাছটা উপর দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মাছে তো জল বেরায় প্রচণ্ড, এই নাড়তেই অনেকটা সময় আমাকে লেগে যাবে। আঁচ কমে বাড়িয়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে এখন মাছটা হলে হয়। শুধু আমি ঘড়ি দেখছি। আর এদিকে ধনে পাতাটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য মিষ্টিও দিয়েছি ব্যালেন্সের জন্য 2-4 দানা। আর এখন এই যে আরও টানবে, দেখুন টানিয়ে তো আমি শেষ পর্যায়ে দেখাচ্ছি। এই যে পুরো এইভাবে রান্নাটা আমার হয়ে গেছে। এদিকে আছে ভাত, পালং শাক, আছে মসুর ডাল, টমেটোর চাটনি, আর আছে লোটে মাছ। আর এখন আপনাদের দাদার খাবার গুছিয়ে দেওয়ার পরে আমার বাসন মাজা, গ্যাস মোছা সমস্ত কাজই আছে, সব আর শেয়ার করা হবে না বন্ধুরা।
কাজটা সেরে চলে এসেছি, এখন 3টে বেজে গেছে, 3টে 10-15। বাবা 3টে 15 হয়েছে। আর এখন আমি আর সোনা বাবা খাবো। আয় খেতে আয় তাড়াতাড়ি।
আর সোনা বাবার আর আমার খাবারটা গুছিয়ে নিচ্ছি। প্রায় 8-9 মাস পর, বলতে গেলে প্রায় 1 বছর পরেই খাচ্ছি আজকে লোটে মাছটা। আর সোনা বাবাকেও দিলাম, আর আমিও নিয়ে বসে পড়েছি চাটনি। আর সোনা বাবা বলছে ডাল খাবে না। আর এদিকে সন্ধেবেলায় চলে আসলাম, একটু দুধ চা করে নিচ্ছি, ঠান্ডার ওয়েদার তো, আর আমার দুধ চাই ভালো।
বন্ধুরা সেই যে দুপুরে খাওয়া দাওয়ার পর বন্ধুরা আর ক্যামেরার সামনে আর আসা হয়নি, আর একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি, একটু চা করছি, চা খাবো।
আর এদিকে চা নিয়ে চলে এসেছি, আর এদিকে আমার সোনা বাবা বই পড়ছে, আর আমি একটু চা খাবো। ওদিকে সোনা বাবা বই পড়ছে। আর বন্ধুরা, আজকের আর ভিডিওটি বেশি বড় করব না। যদি আজকে সারাদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে বন্ধুরা। শুভরাত্রি।